না জেনে অজু করছেন রোজা রেখে, আপনার রোজাগুলো ভেঙ্গে যাচ্ছে। তাই আমি অনুরোধ করব ও দিনী ভাই এবং বোনেরা, আমি সকলকে বলবো, আমার মহিলা মা বোনদেরকেও বলবো, আজকে পুরুষ এবং মহিলাদের অজুর নিয়মটা বলে দেব, কিভাবে আপনারা রোজা রেখে অজু করবেন এবং রোজার বাহিরে কিভাবে অজু করতে হবে, পার্থক্যটাও তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনি কি জানেন অজু হচ্ছে নামাজের চাবি? আল্লাহু আকবার। এই অজু যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গের মুখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই অজু করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা যখন সালাত আদায় করবে তার পূর্বে সুন্দর করে তোমরা অজু করো। অজুর চারটি ফরজ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আর নবীজির তরিকা মতোই কিন্তু অজু করতে হয়। তাই আমি আপনাদেরকে বলবো, অজু আপনি রমজান মাস ছাড়া বাহিরে যেভাবে অজু করেন, আপনি রমজান মাসের মধ্যে তো অজু করবেন, তবে দুইটি ভুল করলে আপনাদের রোজা হবে না। মনের অজান্তেই কিতাবের মধ্যে এসেছে, মনের অজান্তেই আপনার রোজা ভেঙে যায়। তাই সাবধান, অজুটা প্র্যাকটিক্যালে সুন্দর করে শিখতে হবে। আল্লাহ রসুল বলেছেন অজু করে থাকলে অনেক সওয়াব হয়। আপনি যদি অজু আছে, আরেকটা নামাজের সময় আপনি অজু করতে চান যে অজু তো আমার আছে, জোহর নামাজ করার পড়ার সময় অজু করছি, আসর নামাজের সময় অজু আমি নতুন করে করব। নতুন করে অজু করলে আপনার জন্যে নতুন করে নেকি লেখা হয়, সওয়াব লেখা হয়। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি সর্ব অবস্থায় অজু অবস্থায় থাকলে শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা কিভাবে আজকে মাহে রমজানের রোজা রেখে অজু করবেন, রোজার বাহিরে কিভাবে অজু করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দেব, আজকে শিখবেন ইনশাআল্লাহ। ও হ্যাঁ, যদি আপনি সুন্দর করে আমি যেভাবে বলে দেব ঠিক এভাবে অজু করতে পারেন, আপনার চেহারা সুন্দর হয়ে যাবে। এবং আল্লাহর রসুল বলেছেন, কাল কিয়ামতের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার উম্মতের পুরুষ এবং মহিলাদের ঝলঝল করে জ্বলতে থাকবে, অন্য নবীর উম্মতদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো জ্বলবে না। আল্লাহর রসুল বলল, আমার উম্মতদেরকে আমি অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখে দেখে ঝলমল করে মুখটা, হাত পাগুলো পূর্ণিমার চাদর মতো জ্বলবে, তাদেরকে দেখে দেখে আমি ডেকে আমার সঙ্গে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি নামাজ আদায় করছেন, সর্বপ্রথম অজু হতে হবে। যেমন মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি, আর অজু হচ্ছে নামাজের চাবি, অজু না হলে নামাজ হয় না। কত মহিলা মা বোন ভাই বোনেরা যে অজু করছেন কিন্তু অজু হচ্ছে না। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর কাল বিলম্ব না করে চলুন আমরা আপনাদেরকে দেখিয়ে দেই রমজান মাসের মধ্যে রোজা রেখে কিভাবে অজু করবেন এবং রোজা না রেখে অন্য মাসের মধ্যে কিভাবে অজু করবেন। সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি আজকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা অজু করতে হলে এই মিসওয়াক আপনি করবেন। হ্যাঁ, এটা তো প্রায় উঠে গিয়েছে। এই মিসওয়াকটা যে কি, এই মিসওয়াকটা দিয়ে যদি আপনারা নামাজ পড়েন, মানে এই মিসওয়াকটা করে যদি আপনারা নামাজ পড়েন, প্রত্যেকটি নামাজের সওয়াব হবে সত্তর গুণ আল্লাহ বৃদ্ধি করে দিবে। আল্লাহু আকবার। আর এই মাহে রমজানের উসিলায় তো আপনি বিশাল বিশাল সওয়াব পাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে মিসওয়াক ব্যবহার করতে হবে। আপনি ব্রাশ ব্যবহার করেন, সকাল বিকাল করেন, তবে নামাজ পড়ার পূর্বে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আপনি মিসওয়াককেও ব্যবহার করবেন, একটু ব্যবহার করলেন। মিসওয়াকটা ব্যবহার করার নিয়মটা হচ্ছে, মিসওয়াকটাকে আপনি যে কোনো গাছের ডাল অথবা বাজারের মধ্যে এরকম ভেজা একদম তরুতাজা মিসওয়াক পাওয়া যায়, নরম একেবারে। যেমন এটা কিনেছি আমি মনে হয় বিশ টাকা না তিরিশ টাকা দিয়ে, তো তিরিশ টাকা দিয়ে একটা কিনলে এক মাস দেড় মাস দুই মাস চলে যায়। এটাতে সব সময় তো আর মাছ বড়, শুধু নামাজের পূর্বে, হ্যাঁ, বা আপনি সবসময় মাজলেও মাজতে পারেন। এই মিসওয়াকটাকে আপনারা সর্বপ্রথম আপনারা হাতের মধ্যে নেবেন। আরেকটি কথা বলি, হ্যাঁ, মিসওয়াক করলে কেমন ফজিলত? আল্লাহ রসুল বলেছেন যে মিসওয়াক মুখের পরিচ্ছন্নতা করে। হ্যাঁ, মুখের মধ্যে আপনার দাঁত, আপনার মাড়ি, যে রোগগুলো আছে, যেই সমস্যা আছে, এগুলো ভালো হয়ে যায়। আপনারা জানেন কিনা জানি না, অনেক মানুষও বলে থাকে, হুজুর আমার দাঁত দিয়ে আগে রক্ত আসতো, কিন্তু মিসওয়াক ব্যবহার করার কারণে রক্ত পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেছেন মিসওয়াক ব্যবহার করলে মুখের মধ্যে পরিচ্ছন্নতা হয়, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর সিওয়াক মাতহিরাতুল লিল ফামি আমার দাতুল লিরাব্বি। নবীজি বলেছেন মিসওয়াক মুখের জন্য পরিচ্ছন্নতা, আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। মিসওয়াকের অনেক ফজিলত, এর সর্ব সবচেয়ে কম যে ফজিলতটা একটা ফজিলত, আর সেটাই হচ্ছে মরণের সময় আপনার কালেমা নসিব হবে। আল্লাহু আকবার। মহিলা, মা বোন, ভাই বোন সকলে এই মিসওয়াক ব্যবহার অবশ্যই করবেন ইনশাআল্লাহ। মিসওয়াকটা কিভাবে ব্যবহার করতে হবে? আপনি মিসওয়াকটাকে রেখে দিবেন, সর্বপ্রথম থাকবে আপনার ঝুড়ির মধ্যে বা যে কোনো জায়গায় আপনি রেখে দিবেন, উপরের দিকে করে রেখে দিবেন এভাবে। তারপর মিসওয়াকটাকে নিয়ে সর্বপ্রথম আপনি একটু আগাটা মিসওয়াকের ধুয়ে নেবেন। ব্রাশ যেভাবে করার সময় ব্রাশটাকে একটু ধুয়ে নেন, ঠিক মিসওয়াকটাকে এভাবে আপনারা একটু ধুয়ে নেবেন, ঠিক আছে, যাতে ময়লাটা থাকলেও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তারপরে আপনারা মিসওয়াকটাকে নিয়ে আপনারা বেশিক্ষণ লাগবে না, শুধু ডান দিকে তিনবার, বাম দিকে তিনবার, উপরে নিচে তিনবার আপনি মাজবেন। এভাবে এভাবে মিসওয়াকটাকে আপনারা ধরবেন, এভাবে ধরবেন, ধরে বিসমিল্লাহির রহমানির রহিম সর্বপ্রথম পাঠ করে তারপর ডান দিকে তিনবার, হয়ে গেল। বাম দিকে তিনবার হয়ে গেল, উপরে নিচে তিনবার হয়ে গেল, এ সুন্নত আদায় হয়ে গেল। আপনি যদি আর নাও মাজেন সমস্যা নেই, সুন্নত আপনার আদায় হয়ে গেল, ঠিক আছে। এতটুকু সুন্নত আদায় করলে যদি সত্তর গুণ বৃদ্ধি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়, মুখের রোগ ভালো হয়ে যায় এবং মরণের সময় কালেমা নসিব হয় এবং এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাত আল্লাহ বাড়াই দেয়। এই মিসওয়াকটা কেন ব্যবহার করতেন না বলেন? আল্লাহর নবীজি বলেছেন, জিব্রাইল আমার কাছে যত হাজার বার এসেছে, যত লাখ লাখ হাজার বার এসেছে আমার কাছে, প্রায় চব্বিশ হাজার বার আমার কাছে এসেছে, এই যতবার এসেছে ততবার বলেছে, নবী হে আপনি মিসওয়াক করুন, মিসওয়াক করুন, মিসওয়াক করুন। আল্লাহ নবী বলেন, আমি তো মিসওয়াক করেছি, কিন্তু তারপরও বারবার শুধু মিসওয়াকের কথা বলেছে। আমার ভয় হয়েছে মিসওয়াক করতে গিয়ে আমার করতে করতে গিয়ে আমার মাড়িগুলোকে একেবারে ক্ষয় হয়ে যায় কিনা, ছিঁড়ে যায় কিনা, এত বেশি মিসওয়াকের তাকিদ দিয়েছে। এই জন্যে আপনারা মিসওয়াক করবেন নামাজের পূর্বে। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে উজু করার পূর্বে ডান দিকে তিনবার, বাম দিকে তিনবার, উপরে নিচে তিনবার হয়ে গেল মিসওয়াক করা, ঠিক আছে। তারপর মিসওয়াকটাকে আপনারা ধুয়ে রেখে দিবেন, ঠিক আছে। আপনারা মিসওয়াকটাকে ধুয়ে সুন্দর করে আপনারা রেখে দিবেন, ঠিক আছে। এবং এখানে আরেকটি তরিকা আছে, নবীজি বলেছেন তোমরা মিসওয়াককে এভাবে রাখবে না এবং এভাবেও রাখবে না, নিচের দিকে মুখটা করে এভাবে। যদি কেউ পাগল হইতে না চায় সেজন্য এভাবে রাখে না, যে পাগল হইতে চায় সেজন্য এভাবে রাখে, কারণ নিচে ময়লা থাকে। এখন যদি আপনি এদিক দিয়া যেটা দিয়ে দাঁত মাজেছেন, যেটা দিয়ে মিসওয়াক করে সেটা নিচের দিকে রাখেন, ময়লা ভরে যাবে না। আপনি পাগল হতে আমরা চাই না, নবীজি বলেছেন যে পাগল হইতে চায় সেজন্য এমনি রাখে না। আমরা পাগল হইতে চাই না, আমরা ভালো আশেকে রসুল হতে চাই। হ্যাঁ, আমরা মিসওয়াকটাকে উপরের দিকে করে এভাবে, এটা মুখটা উপরের দিকে করে এভাবে সুন্দর করে আমরা দাঁড় করিয়ে রেখে দেবো, ঠিক আছে, যে কোনো জিনিসের সঙ্গে। অথবা আপনার ব্রাশ যেখানে রাখেন ঝুড়ির মধ্যে উপরের দিকে করে রেখে দিবেন, ব্রাশটা শুকিয়ে যাবে, ঠিক আছে। আবার অজু, আবার আপনি নামাজ পড়ার সময় মিসওয়াক করবেন, আবার ঘুমানোর পূর্বে মিসওয়াক করবেন। পাঁচ ওয়াক্ত যখন অজু করবেন, মোট কথা যখনই অজু করবেন তখনই একটু মিসওয়াক করবেন, বেশিও করতে পারেন, কমপক্ষে ডানে তিনবার, বামে তিনবার, উপরে নিচে তিনবার হয়ে গেল মিসওয়াকের কাজ। ওকে, ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা। হ্যাঁ, তারপর আমরা তিনবার মিসওয়াক করে ফেললাম, চলে গেল একটা সুন্নত। হ্যাঁ, এখন আমাদের সকলকে জানতে হবে দোনো হাত সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনাকে অজু শুরু করতে হবে। অনেকে আছে অজু করে বিসমিল্লাহ পড়ে না, তাদের অজু পরিপূর্ণ হবে না। নবীজি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করতে হবে। হ্যাঁ, এই জন্য আমরা পাঠ করেছি কি বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে, এটা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আমরা অজু এখন কিভাবে করি দেখতে থাকুন, ঠিক আছে। কত কিছুই তো জীবনে দেখলেন বুঝলেন, অজুটা কেমনে করে এখনো পর্যন্ত জানলেন না।
আপনারা, ঠিক আছে? এই যে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এভাবে। পাঠ করার পর আপনি সর্বপ্রথম দোনো হাতের কবজি সহ তিনবার ধৌত করতে হবে, এটা সুন্নাত। কিভাবে ধৌত করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম পানিটা ছেড়ে আপনি একটু হাতটা ভিজাইবেন, ভিজাইয়ে তারপর হাতটাকে আপনারা এভাবে সুন্দর করে দোনো হাতের কবজি পর্যন্ত সুন্দর করে ধৌত করবেন। এভাবে আঙ্গুলগুলো খিলাল করবেন, ধুইবেন সুন্দর করে আপনি, ঠিক আছে? তারপর একবার তো ধুইলাম, এখন আরো দুইবার হয়ে গেল, এ তিনবার পর্যন্ত হয়ে গেল, দোনো হাতের কবজি পর্যন্ত সুন্দর করে ধুইলাম। এখন তিনবার কুলি করতে হবে। আর খবরদার, রমজান মাসে কিন্তু আপনারা ওই গড়গড়া করে যে কুলি করি, এই ভুলটা করলে আপনাদের রোজা হবে না। রমজানের বাহিরে আপনি যখন কুলি করবেন রোজা না থেকে, তখন আপনি কুলি করার সময় যখন আপনি মুখের মধ্যে পানি নেবেন, আপনি গড়গড়া করতে হবে এভাবে, অ এভাবে ফালাইতে হবে। কিন্তু রমজানের মধ্যে আপনি গড়গড়া করে কুলি করবেন না। গড়গড়া করে কুলি করলে আপনার রোজা ভেঙে যাবে, কিতাবের মধ্যে এসেছে, লাভ নাই আপনার রোজা রেখে। তাই আপনাদেরকে বলবো, রমজানের সময় শুধুমাত্র নর্মাল কুলি করবেন, নর্মাল এভাবে। হয়ে গেল আমাদের তিনবার কুলি করা, এটা সুন্নত, ঠিক আছে? তারপর তিনবার নাকে পানি দিতে হবে। রমজানের বাহিরে আপনি নাকে পানি দেন কোথায়? এভাবে ছোট আঙ্গুল দিয়ে এবং বৃদ্ধ আঙ্গুল দিয়ে, হ্যাঁ, একেবারে তর্জনী আঙ্গুল দিয়ে, মানে ছোট আঙ্গুল দিয়ে আর বৃদ্ধ আঙ্গুল দিয়ে নাকের একেবারে ভিতর ভাগ পর্যন্ত পানি পৌঁছাইতে হইতো রম মানে রোজা না রাখলে। কিন্তু রমজানের মধ্যে যদি আপনি ভিতরের ভাগ পানি পৌঁছান নরম পর্যন্ত, ভিতরে যদি একটু পানি চলে যায় রোজা ভেঙে যাবে, মোট কথা। খবরদার, রোজার মধ্যে নর্মাল আপনি পানি পৌঁছাইবেন, একেবারে উপরের ভাগ পর্যন্ত পানি পৌঁছাইতে গেলে অজু আপনাদের রোজাই ভেঙে যাবে, মোট কথা রোজা হবে না। এই দুইটা জিনিস খেয়াল রাখবেন রোজার সময়। একটা হচ্ছে গল গড় গড়গড়া করে কুলি করবেন না, মানে ভিতরে পানি পৌঁছাইবেন না, গলার নর্মাল কুলি করবেন। করেছি, এখন পানি পৌঁছাইব কেমনে আমি আর দেখাই। রমজানের রমজানের বাহিরে রোজা না রাখলে একেবারে ভিতরে পানি পৌঁছাইতে হবে, একেবারে এ পর্যন্ত। আর রোজা অবস্থায় নর্মাল, নর্মাল রোজা রেখে নর্মাল এভাবে হয়ে গেল, এটা হয়ে গেল, হয়ে গেল, নাকে পানি দেওয়া হয়ে গেল। এখন আপনাদেরকে সমস্ত মুখ ধৌত করতে হবে। তিনবার নাকে পানি দিলাম, সমস্ত মুখ ধৌত করতে হবে। কতটুকু পর্যন্ত? একেবারে চুলের গোড়ালি পর্যন্ত, একেবারে কানের লতি পর্যন্ত, থুতুনির নিচ পর্যন্ত। অনেক মানুষ আছে এরা কি করে, একটু মুখটা ধুয়ে একটু দিয়ে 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 জায়গা, আর এদিক দিয়ে সব কানের লতি শুকনা থাকে, এদিক দিয়ে শুকনা থাকে, এদিক দিয়ে শুকনা থাকে। হবে না। এত কষ্ট করে নামাজ পড়বেন, অজুটা করতে আপনার সমস্যাটা কোথায়? অজুটা পরিপাটি করে করলে গুনাহ মাফ হয়, নামাজ হবে আপনাদের। এই জন্যে অজু করতে হবে সুন্দর করে। কিভাবে? তিনবার সমস্ত মুখ ধৌত করতে হবে। মুখ একবার ধোয়া কিন্তু ফরজ। আল্লাহ বলছে অজুতে সাইর ফরজ, সমস্ত মুখ ধোয়া। মুখ যদি আপনার একটা পশম শুকনা থাকে আপনার অজু হবে না। তাই আপনাদেরকে মুখটাকে সুন্দর করে ধৌত করতে হবে এভাবে। প্রথমে পানি নিয়ে আপনাকে প্রথমে পানি নিয়ে আপনি ট্যাপটাকে বন্ধ করবেন, পানি কিন্তু অপচয় করবেন না। তারপর মুখটাকে আপনি মাজবেন, একেবারে সুন্দর করে মাজবেন, কানের লতি পর্যন্ত, চুলের গোড়ালি পর্যন্ত সুন্দর করে মাজে। এরপর আরো দুইবার মুখটা ধুইবেন সুন্দর করে। দেখছেন একেবারে কানের লতি পর্যন্ত সব ভিজে গিয়েছে, একেবারে সুন্দর করে। আর যারা পুরুষ আছেন, গণদারি আছে, আপনারা খিলাল করবেন, ঠিক আছে, এভাবে খিলাল করবেন। আর যারা পাতলা দাড়ি আছে, এভাবে ধুইলেই পানি পৌঁছলেই চলবে, ঠিক আছে। ঠিক আছে মহিলা মা বোনেরা সুন্দর করে মুখটাকে ধৌত করবেন। যেই সমস্ত মহিলা মা বোনদের কানের নাকের মধ্যে অলংকার আছে, জিনিস আছে, আপনারা মহিলা মা বোনরা যখন পানি দিয়ে ধুইবেন, নাকের যে জিনিসটা আছে না, এটা তো ভিজে যায়, ঠিক না? তখন শুধুমাত্র এই জিনিসটা লাড়াচাড়া দিলেই আপনাদের ফুটুর ভিতরে পানিটা চলে যাবে, অজুটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। জিনিসটাকে নাড়াচাড়া দিলেই চলবে, ঠিক আছে, ওকে। তারপর আপনি তিনবার পর্যন্ত মুখটা সুন্দর করে ধৌত করলেন, হ্যাঁ। তারপর আপনাকে তিনবার ডান হাতের টাকনু কনুই পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। হাতের মধ্যে আংটি থাকলে এটাকে নাড়াচাড়া দিতে হবে, অথবা হাতের মধ্যে গড়ি থাকলে খুলে রেখে দিবেন, ব্রেসলেট থাকলে খুলে রেখে দিবেন। এভাবে আপনাকে ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করতে হবে এভাবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদেরকে একেবারে কনুই পর্যন্ত, কিন্তু অনেকে আছে এতটুকু পর্যন্ত ধোয় না। এভাবে ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। একবার, দুইবার ধুয়েছি, তারপর আমরা মেজেছি ইচ্ছা মতো। একেবারে পানি কিন্তু অনেক সময় পৌঁছে না, শুকনা থাকে, এই জন্য একবার ধুয়ে বা দুইবার ধুয়ে আপনি একেবারে মেজে সুন্দর করে তারপরে আপনি আবার ধুইবেন, ঠিক আছে। এই যে হয়ে গেল, আমার এই হাতের একটা পশম বাকি থাকলো না। একবার ধুয়ে তারপর সুন্দর করে আবার মেজেছি। আবার বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। এই যে একবার আমরা ধুয়েছি, ধুয়ে একবার ধুয়েই সুন্দর করে মাজবেন, একেবারে ভিজতো না, একশো বার ভিজবে, একেবারে সুন্দর করে করে একেবারে ভিজে গিয়েছে। এখন দুইবার আমরা ধৌত করব। এই যে একবার, দুইবার হয়ে গিয়েছে। দোনো হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করে ফেলেছি। এখন পানিটা ঝেড়ে আপনারা ফেলে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, আমরা কিন্তু দোনো হাতের আঙ্গুলি খিলাল করে ফেলেছি প্রথমে ওই যে ধোয়ার সময়, ঠিক আছে। যদি এরপরে যদি দোনো হাতের আঙ্গুলি খিলাল করতে চান এভাবে খিলাল করবেন, এভাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে পানিগুলো ঝেড়ে ফেলে দিবেন। এখন মাথা মাসেহ করবে কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এই মাথা মাসেহ করাটা নিয়ে খুব মাথা ব্যথা আমাদের অনেকের ভুল হয়। মহিলারা কেমনে মাথা মাসেহ করবে, পুরুষরা কিভাবে মাথা মাসেহ করবে, মহিলারা কি হেজাব খুলতে হবে কিনা, ওড়না খুলতে হবে কিনা, নাকি ওড়নার উপরে মাসেহ করলে চলবে, এটাই কিন্তু এখন আমাদের বিষয়, ঠিক আছে। মনোযোগ দিয়ে শুনুন। হ্যাঁ, মাথাটা মাসেহ করবেন কিভাবে? সর্বপ্রথম আপনি ওড়না যদি থাকে, হেজাব যদি থাকে, মহিলা মা বোনরা হেজাব রাইখা যদি আপনারা মাসে করতে পারেন থাকবে, ওড়না রেখে যদি মাসে করতে পারেন করবেন, আর না করতে পারলে ওড়নাটা একটু নিচে রেখে আপনি মাসেহটা করে তারপরে ওড়নাটা আবার সুন্দর করে হেজাবটা দিয়ে দিবেন, ঠিক আছে। যদি ওড়না সহকারে হেজাব সহকারে পারেন মাসে করতে তারপর করবেন, আর যদি না পারেন তাহলে খুলে মানে একটু নিচে এনে হেজাবটাকে তারপরে আপনি মাথা মাসে করে তারপরে আপনারা ওই হেজাবটাকে বা ওড়নাটাকে আবার দিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি মাথা মাসেহ করার জন্য সর্বপ্রথম একটু পানি নেবেন। একটু পানি নিলাম আমরা, পবিত্র পানি নিয়ে আপনাদেরকে যারা পুরুষ আছেন আপনাদের মাথার টুপিটা খুলতে হবে, একটু খুলে রাখলাম টুপিটা। যারা মহিলা আছেন, আমি আবারও বলছি, মহিলা যারা আছেন হেজাব থাকুক বা অন্য থাকুক, যদি পারেন করবেন, না পারলে একটু খুলে তারপর আপনারা মাথা মাসেহ করবেন। মাথা মাসেহ করার নিয়মটা হচ্ছে এ তিনটা আঙ্গুল, ডান হাতের তিনটা আঙ্গুল, বাম হাতের তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুলকে একসাথে মিলাবেন, ঠিক আছে। এই তিনটা আঙ্গুলের দিয়ে আপনাকে মাথাটা ওই দিক দিয়ে যেতে হবে। আবার আসার সময় এই দুইটা আঙ্গুল, এইটা এটা বৃদ্ধাঙ্গুলি, তো এই শাহাদাত আঙ্গুলি, এটি দিয়ে আসবে, আসার সময় এভাবে আসবে, এভাবে যাওয়ার সময় যাওয়ার সময় এভাবে যাবে, তিনটা তিনটা এভাবে যাবে। আসার সময় একেবারে আঙ্গুলের প্যাডগুলো দিয়ে আসার সময় এভাবে আসবে, ঠিক আছে। যাওয়ার সময় শুধু এভাবে যাবে, আসার সময় এভাবে আসবে, একটা সম্পূর্ণ হাতরা ব্যবহার হয়ে গেল। আচ্ছা, আবারও দেখাচ্ছি, মহিলা মা বোন পুরুষ সকলে আপনারা এভাবে যাওয়ার সময় তিনটা আঙ্গুলের প্যাট এভাবে এতটুক পর্যন্ত পিছনের দিকে নেবেন, এতটুক পর্যন্ত এতটুক পর্যন্ত, ঠিক আছে। এই দুইটা আঙ্গুল খালি থাকবে, এটি খালি থাকবে, আসার সময় এভাবে আসবে। ওকে, ঠিক আছে, এভাবে এভাবে দিবেন, এভাবে এভাবে দিলেন, ঠিক আছে। তিনটা আঙ্গুল এভাবে দিয়ে এভাবে দিলেন, এভাবে দিয়ে এভাবে দিলেন, তিনটা আঙ্গুল, ঠিক আছে, গেলেন। আসার সময় একেবারে পেটটা হাতের এবং কি দুইটা আঙ্গুল দিয়ে ইচ্ছে সুন্দর করে এভাবে চলে আসবে। আবারও দেখাচ্ছি, এটা ভুল হয় অনেকের, ঠিক আছে। এভাবে যাওয়ার সময় এভাবে তিনটা আঙ্গুল দিয়েই মাথাটা মাসে করবেন, যাওয়ার সময় তিনটা আঙ্গুল দিয়ে যাইবে শুধু, ঠিক আছে। আর আসার সময় একেবারে দুইটা আঙ্গুল দিয়ে আঙ্গুলের পেটটি দিয়ে আসবে আর তিনটা আঙ্গুল এভাবে থাকবে, ঠিক আছে, এভাবে, হ্যাঁ ঠিক আছে। তারপর আপনারা মাথা মাসেহ করার পর কান মাসেহ করতে হবে, ঠিক আছে। কানটা মাসেহ করবেন এই দুই শাহাদাত আঙ্গুল দিয়ে কানের যে ভাঁজগুলো আছে এভাবে আপনি সুন্দর করে মাসেহ করতে হবে। হ্যাঁ, আপনার কানের ভাঁজগুলো এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে মাসেহ করতে হবে। হয়ে গেল কান মাসেহ করা। তারপর আপনারা এই দুইটা আঙ্গুল দিয়ে হাতের মানে কানের পিছনে দিয়ে এভাবে দিবেন, একবার দিলেই চলবে, এভাবে একবার দিলেই সব আঙ্গুল ব্যবহার হয়ে গেল, ঠিক আছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা ও বোনেরা, তারপরে আপনারা হেজাব বা ওড়না সুন্দর করে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তারপর আপনার মাদা মাসেহ হয়ে গেল। এখন গর্দান মাসেহ করতে হবে, ঠিক আছে। গর্দান গর্দানটা মাসেহ করতে হবে আপনাদেরকে এভাবে দুই হাতের পিঠ পিঠ দিয়ে এভাবে মাসেহ করতে হবে, ঠিক আছে, এভাবে এভাবে হয়ে গেল। আবার অনেক আছে গর্দান মাসে করার সময় একেবারে গলার এভাবে মাসে গলা, না এটা করবেন না, এটা মাকরু। আপনি করবেন গর্দান মাসে, আপনি গলা করেন কি কি করতেন, গলা তো করবেন না, গর্দান মাসে করবেন এভাবে, এভাবে হাতটা দিয়ে এভাবে এভাবে হয়ে গেল গর্দান মাসে, ঠিক আছে। তারপর আপনারা ডান পায়ের টাকনু টাকনু ডান পায়ের টাকনু সহ তিনবার পর্যন্ত আপনারা ধৌত করবেন, ডান পায়ের টাকনু সহ টাকনু পর্যন্ত, এভাবে টাকনু এটাকে বলে, ঠিক আছে, টাকনু এটাকে বলে, টাকনু পর্যন্ত, টাকনুর উপর পর্যন্ত ধৌত করবেন। ডান পায়ের টাকনু সহ তিনবার পর্যন্ত ধৌত করতে হবে এভাবে সুন্দর করে। কিন্তু আপনি একবার ভেজাবেন, ভেজিয়ে সাইরা এটা বন্ধ করে সুন্দর করে মাজবেন, এই আঙ্গুলগুলো মাজবেন, ঠিক আছে। তারপর আপনি আঙ্গুলগুলো আপনি সুন্দর করে ইয়া করবেন, খিলাইল করবেন, ঠিক আছে। এভাবে কেন আঙ্গুল দিয়ে এভাবে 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 সুন্দর করে একবার ইয়া করে সুন্দর করে পানিটা পৌঁছাইবেন, ঠিক আছে। তারপর আপনারা আবার আবার ধৌত করবেন, ঠিক আছে। তারপর আবার ধৌত করবেন, হয়ে গেল আপনাদের ডান পায়ের টাকনু পর্যন্ত ধৌত হয়ে গেল, টাকনু পর্যন্ত, ডান পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করবেন এবং বাম পায়ের টাকনু পর্যন্ত, এটা টাকনু, এ ডান পায়ের টাক বাম পায়ের টাকনু পর্যন্ত আবারও তিনবার ধৌত করতে হবে, ঠিক আছে। ধোয়ার সময় আবার আপনাদের আঙ্গুলগুলো খিলাল করে ফেলবেন। হ্যাঁ, আমরা বাম পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করব। একবার ধৌত করলাম, করার পর একেবারে মেজে সুন্দর করে, যাতে করে শুকনা না থাকে, ঠিক আছে। আপনাদের যাতে শুকনা না থাকে আপনারা মেজে পানিটা পৌঁছিয়ে, হ্যাঁ, তারপর আঙ্গুলগুলো খিলাল করে এভাবে এরপর আবার ধৌত করতে হবে দুইবার, দুইবার হয়ে গেল, এই তিনবার হয়ে গেল, আমাদের অজু হয়ে গেল আলহামদুলিল্লাহ। ঠিক এভাবে আপনারা অজুটা করবেন। অজু করার পর আপনারা কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করলে আট জান্নাতের দরজা খুলে যাবে, যেই কোনো জান্নাতের মধ্যে আপনারা যেতে পারবেন এভাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি আপনারা পারেন আকাশের দিকে তাকিয়ে, উপরের দিকে তাকালেই হবে, আসমান দেখা যাওয়া লাগবে না। এভাবে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে পাঠ করবেন, এটা অনেক সওয়াব, আপনি জান্নাতের যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন এভাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জানতে পারলেন অজু কিভাবে রমজান মাসে রোজা রেখে করতে হয়, আবার অজু কিভাবে রোজা না রেখে করতে হয়, যখন রোজা রাখবেন না তখন করতে হয়। পার্থক্য হলো রোজার মধ্যে যে অজু করবেন, কুলি করার সময় অ করে গড়গড়া করে কুলি করবেন না, নর্মাল এভাবে নর্মাল কুলি করবেন, ঠিক আছে, যাতে করে গলার ভিতরে পানি পৌঁছে না যায়। হ্যাঁ, তারপর পার্থক্য হচ্ছে রমজানের বাহিরে কান নাকের মধ্যে পানি পৌঁছে না, একেবারে ভিতর অংশ একবারে নাকের, ঠিক আছে, কিন্তু রোজা রেখে ভিতর অংশে পানি পৌঁছানোর প্রয়োজন নাই, হালকা এভাবে হালকা হালকা, ঠিক আছে, ভিতরে যাতে পানি না যায়, সাবধান, পানি গেলে ভেঙে যাবে অজু। তাহলে আজকের এই প্র্যাকটিক্যালে অজুর সিস্টেমটা দেখানোটা কেমন লেগেছে অবশ্যই আজকে একটি ভিডিওতে লাইক দিয়ে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবেন। অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা বলেছেন, হুজুর রমজান মাসের মধ্যে আমরা কিভাবে অজু করলে রোজার কোনো ক্ষতি হবে না আপনি দেখিয়ে দিয়েন। তার জন্যে আজকের এই ভিডিওটা আমার বানানো। আপনারা জানেন আমি যখন নামাজের ভিডিওগুলো করি, আপনারাই তো বলেছেন হুজুর আপনার নামাজগুলো শিখতে পারি, আপনি সুন্দর করে আমাদেরকে বলেন। ঠিক ভবিষ্যতেও যদি আপনারা নামাজের ভিডিওগুলো পেতে চান, তারাবি নামাজের ভিডিওগুলো পেতে চান, পাঁচ ওয়াক্ত নামাজের ভিডিও পেতে চান, দোয়া কালামগুলো পেতে চান, অবশ্যই আমাদের এই নামাজ শিখন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাল্লাহ। ও হ্যাঁ, আমরা প্রতি বৃহস্পতিবার রাত্রে আটটা নয়টার দিকে আমরা লাইভে চলে আসি। সারা পৃথিবী থেকে হাজার হাজার লাখো লাখো মানুষ সেই লাইভের মধ্যে সংযুক্ত হয় এবং আমাদের সঙ্গে তাওবা করে। আমরা সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি তাওবা আছে। নবীজি বলেছেন, যত গুনাহ থাকুক না কেন, যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে সহিশুদ্ধভাবে এই তাওবাটা পাঠ করতে পারে, তার সকল গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। তাই আমরা প্রতি সপ্তাহে হাজারো কাজের ব্যস্ততার মধ্যেও আমরা একটু সময় ওই সর্বশ্রেষ্ঠ তাওবাটা পড়ে সব সময় নিষ্পাপ থাকতে চেষ্টা করি, যাতে করে হযরতে মালাকুল মাউত আসলে আমরা নিষ্পাপ হয়ে কবরের মধ্যে যেতে পারি। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই। অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনের মধ্যে বরকত দান করে দেখ, আপনাদের মনের আশা পূরণ করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন।